সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে গোল্ড রয়্যালটা আসছে। তো ওবি ফর্টি থ্রি আপডেটের সময় কিন্তু গোল্ড রয়্যালের মধ্যে আমরা নতুন কোনো বান্ডেল দেখতে পাইনি। তো ফাইনালি আর কয়েকদিনের মধ্যে কিন্তু আমাদের গেমের মধ্যে গোল্ড রয়্যালের মধ্যে আমরা নতুন একটা বান্ডেল দেখতে পেতে চলেছি। তো ফাইনালি পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে যে বান্ডেলটা দেখতে পাবো, তো সেই বান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দেবো পুরোপুরি ফুল রিভিউ করে। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো স্পেশাল লাক রয়্যাল আসছে আমাদের গেমের মধ্যে, তো স্পেশাল লাক রয়্যালগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল কয়েকটা টপ আপ ইভেন্ট দেখতে পাবো। এছাড়াও পরবর্তী টোকেন হুইল ইভেন্টের মধ্যে আমরা যে আইটেমগুলো দেখতে পেতে চলেছি, আর এছাড়াও পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা যে সমস্ত ইভো গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেতে চলেছি, সেই সমস্ত ইভো গান স্কিনগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, এরপরে তোমরা এখানে একটা টপ আপ ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু আমাদের গেমের মধ্যে ইউনিক লেভেলের একটা টপ আপ ইভেন্ট আসতে চলেছে, যেখানে কিন্তু একটা ডায়মন্ড টপ আপ করতে আবার একটা ডায়মন্ড টপ আপ করলে কিন্তু এখানে তিনটে রিওয়ার্ড থাকবে, যে তিনটে রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটা রিওয়ার্ড কিন্তু আমরা নিজেদের পছন্দ হিসাবে বেছে নিতে পারবো, ঠিক আছে। তো এখানে যে মেন বান্ডেলটা থাকছে, তো একটা মেল বান্ডেল থাকছে, বান্ডেলটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ মেন বান্ডেল হিসাবে কিন্তু এই মেল বান্ডেলটা খুবই স্পেশাল থাকছে এবং বলা যায় যে লেজেন্ডারি একটা বান্ডেল থাকছে, ঠিক আছে। এছাড়াও কিন্তু এখানে আমরা একটা ইমোট দেখতে পেয়ে যাবো, এই যে ইমোটটা দেখতে পাচ্ছ ড্যান্সিং টাইপের একটা ইমোট থাকছে, ইমোটটা কিন্তু খুবই স্পেশাল। আর এছাড়াও কিন্তু আমরা একটা জি এইটিনের গান স্কিন দেখতে পেয়ে যাবো। তো মোটামুটি এখানে তিন রকম রিওয়ার্ড থাকবে, আর তিনটে রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটা রিওয়ার্ড কিন্তু আমরা চয়েস করে নিতে পারবো, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা ডায়মন্ড টপ আপ করতে হবে, তাহলে কিন্তু এই তিনটে রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটা রিওয়ার্ড আমরা বেছে নিতে পারবো, ঠিক আছে। তো প্রত্যেকবার কিন্তু ওবি আপডেটের সময় আমাদের গেমের মধ্যে unique unique top up event এসে থাকে। তো ফাইনালি এটা নিউজ আসছে যে আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি স্পেশালি টপ আপ ইভেন্ট আমরা দেখতে পেতে চলেছি, যেখানে কিন্তু একটা ডায়মন্ড টপ আপ করলেই আমরা এই তিনটে রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটা রিওয়ার্ড ফ্রিতেই ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, এটা নিউজ পেয়েছি, তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ডেটটা এখনও কিন্তু কনফার্ম হয়নি, তো ডেট কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী সময়ে জানিয়ে দেবো, বাট নিউজ পেয়েছি সেই জন্য তোমাদেরকে জানিয়ে রাখলাম।
अच्छा।
আর বন্ধুরা, এছাড়াও কিন্তু গেমের মধ্যে আরও একটা স্পেশাল ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টের নাম থাকছে কিন্তু নিউ স্টার্টার প্যাক। মানে যারা কিন্তু গেমটা নতুন করে খেলা শুরু করছে, মানে বলা যায় যে যারা কিন্তু নতুন প্লেয়ার, মানে নতুন করে সবাই গেমটা খেলা শুরু করছে, তাদের জন্য কিন্তু গায়না একটা করে স্পেশাল ক্রিয়েট বক্স দেবে, হতে পারে একটা দুইটা বা তিনটে এরকম কিছু ক্রিয়েট বক্স দিয়ে দেবে, যে ক্রিয়েট বক্সের মধ্যে কিন্তু আমরা ক্যারেক্টার দেখতে পাবো, ক্যারেক্টার থেকে শুরু করে পেট দেখতে পাবো, ঠিক আছে। এখানে কিন্তু কোনো কিছুই পার্মানেন্ট থাকবে না, যেখানে কিন্তু শুধুমাত্র সাত দিনের জন্য করে থাকবে। এখানে ক্যারেক্টার থাকবে, পেট থাকবে, গান স্কিন থাকবে, ঠিক আছে। এখান থেকে যে কোনো রিওয়ার্ড পেয়ে যাবে, বাট রিওয়ার্ডগুলো কিন্তু পার্মানেন্ট থাকবে না, ঠিক আছে। তো এইটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে শুধুমাত্র নতুন প্লেয়ারদের জন্য একটা স্পেশাল ইভেন্ট, যেখানে কিন্তু ক্রিয়েট বক্স দেবে আর ক্রিয়েট বক্সের থেকে এই সমস্ত আইটেম পাবে, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো যারা যারা নতুন প্লেয়ার তাদের জন্য কিন্তু খুবই তাড়াতাড়ি এরকম একটা স্পেশাল ইভেন্ট আসছে। আর এছাড়াও কিন্তু যারা কিন্তু অনেক দিন ধরে গেমটা খেলছে না, গেমটা বন্ধ করে রেখেছে, তো তারাও কিন্তু এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবে তাদের জন্য, ঠিক আছে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে একটা লাক রয়্যাল দেখতে পাচ্ছ, যে লাক রয়্যালের মধ্যে কিন্তু ডেন্সো সিস্টেমের স্পেশাল কতগুলো বান্ডেল দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে এসেছিলো বেশ কয়েকদিন আগেই। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু এই বান্ডেলগুলো আবারও রিটার্ন আসতে চলেছে, এরকমটাই নিউজ আসছে। আর এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি হতে পারে এরকম লাক রয়্যালের মধ্যে, ঠিক আছে। তো নিউজ যেটা আসছে আমাদের গেমের মধ্যে কিন্তু এই সমস্ত বান্ডেলগুলো আবার রিটার্ন আসতে চলেছে এরকম একটা স্পেশাল লাক রয়্যালের মধ্যে। আর এই বান্ডেলগুলো ছাড়াও কিন্তু এই বান্ডেলগুলোর সঙ্গে রিলেটেড যে সমস্ত আইটেমগুলো আছে, যেমন গান স্কিন, সাইথের স্কিন, ঠিক আছে, কার স্কিন, ব্যাকপ্যাকের স্কিন, লুট বক্সের স্কিন, তো এই সমস্ত কিছু আইটেমও কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এই লাক রয়্যালটার মধ্যে, ঠিক আছে। তো খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এই সমস্ত আইটেমগুলো রিটার্ন, বান্ডেল থেকে শুরু করে এই সমস্ত স্পেশাল আইটেমগুলো কিন্তু আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি এরকম লাক রয়্যালটার মধ্যে, ঠিক আছে। তো খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশালি এই লাক রয়্যালটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু এই লেজেন্ডারি বান্ডেলগুলো আমাদের গেমের মধ্যে আবার রিটার্ন আসতে চলেছে। তো বন্ধুরা এটা না হয় হলো, তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী রিং ইভেন্টের মধ্যে আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পেতে চলেছি, মানে বলা যায় যে আমাদের গেমের মধ্যে পরবর্তী টোকেন হুইল ইভেন্ট বা রিং ইভেন্ট যেটা আসছে, তো এই রিং ইভেন্টের মধ্যে আমরা কোন আইটেমগুলো দেখতে পাবো। তো বন্ধুরা তোমরা এখানে একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসতে চলেছে কিন্তু স্পেশাল এবং লেজেন্ডারি এবং ইউনিক লেভেলে একটা মেল বান্ডেল, যে বান্ডেলটা কিন্তু পরে থাকাকালীন অবস্থায় বান্ডেলের কালারগুলো চেঞ্জ হবে, ডিজাইনগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলটা কিন্তু পরে থাকা অবস্থায় চেঞ্জ হচ্ছে। তো খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি এই বান্ডেলটা, এবং এই বান্ডেলটা কিন্তু দেখতেও খুবই স্পেশাল, এক কথায় কিন্তু খুবই সেরা থাকছে এই বান্ডেলটা। এছাড়াও কিন্তু এই বান্ডেলটার সঙ্গে রিলেটেড যে গোলালের স্কিনটা আমরা দেখতে পেয়ে যাবো, গোলালের স্কিনটাও কিন্তু চেঞ্জ হচ্ছে, সঙ্গে কিন্তু ইউনিক লেভেল একটা কার স্কিনও আমরা দেখতে পেয়ে যাবো। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এরকম একটা রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। আর নিউজ আসছে যে আমাদের গেমের মধ্যে পরবর্তী যে রিং ইভেন্টটা আসছে, তো পরবর্তী রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো দেখতে পেতে চলেছি। তো এই যে মেল বান্ডেলটা তোমাদেরকে দেখালাম, মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
Nice.
আর যেহেতু এরকম রিং ইভেন্টের মধ্যে আসলে কিন্তু নিতে গেলে মোটামুটি ভালোই ডায়মন্ড খরচ হবে, তো ডায়মন্ড খরচ করে তোমরা কে কে নিতে চাও এই মেল বান্ডেলটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
नहीं।
যেহেতু বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই ইউনিক লেভেলের একটা বান্ডেল থাকছে, যেহেতু বান্ডেলটা কিন্তু পরে থাকাকালীন অবস্থায় চেঞ্জ হচ্ছে, খুবই স্পেশাল থাকছে কিন্তু এই বান্ডেলটা। আর বন্ধুরা এরপর যদি বলা যায় ইভোভোল্ট রিং ইভেন্টের ব্যাপারে, তাহলে কিন্তু বেশ কয়েকদিনের মধ্যে আমাদের গেমের মধ্যে ইভোভোল্ট রিং ইভেন্টটা আবারও চেঞ্জ হতে চলেছে, যেখানে কিন্তু আমরা পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে এই সমস্ত গান স্কিনগুলো দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু ইভো এন নাইনটি ফোরের গান স্কিনটা থাকবে, সঙ্গে কিন্তু ইভো ইউএমপির গান স্কিনটাও আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। এই দুটো গান স্কিন তো থাকছে, আর এছাড়াও আমরা যে নতুন দুটো গান স্কিন রিটার্ন দেখতে পেতে চলেছি, ইভো এসকারের গান স্কিনটা আমরা দেখতে পেয়ে যাবো রিটার্ন এই ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো ইভো এসকারের গান স্কিনটা কিন্তু মোটামুটি অনেকবারই রিটার্ন এসেছে আমাদের গেমের মধ্যে। তো এছাড়াও কিন্তু আমরা Evo M P forty two point zero গান স্কিনটা দেখতে পেয়ে যাবো, বা যেটা কিন্তু আমরা ক্রোমাসনিক ইভো এমপি ফর্টির গান স্কিনও বলে থাকি, ঠিক আছে। তো পরবর্তী সময় যখনই ইভো ভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে তখন কিন্তু আমরা এই ইভো এমপি ফর্টির গান স্কিনটা রিটার্ন দেখতে পেয়ে যাবো এই ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই Evo M P forty two point zero গান স্কিনটা তোমাদের কার কার কাছে আগে থেকে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
Yeah, boy.
তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে লাস্ট এবং মেন ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। ফাইনালি আমাদের গেমের মধ্যে ওবি ফর্টি থ্রি আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু গোল্ড রয়্যালটা চেঞ্জ হয়নি, মানে গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু কোনো রকম নতুন বান্ডেল আমরা দেখতে পাইনি এবং গোল্ড রয়্যালের ডেটটা কিন্তু একটু বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো ফাইনালি কয়েকদিনের মধ্যেই কিন্তু এই গোল্ড রয়্যালটা চেঞ্জ হতে চলেছে, আর পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু আমরা একটা মেল বান্ডেল দেখতে পেয়ে যাবো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। যেহেতু এখন গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু একটা ফিমেল বান্ডেল আছে, তো সেই হিসাব অনুযায়ী কিন্তু পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা একটা মেল বান্ডেল দেখতে পাবো। তো পরবর্তী গোল্ড রয়্যালটা কিন্তু আর কয়েকদিনের মধ্যেই আপডেট হতে চলেছে। তো পরবর্তী সময় যখনই গোল্ড রয়্যালটা আপডেট হবে তো গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে মেল বান্ডেলটা দেখতে পাবো, চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
चलो भाई।
তো বন্ধুরা এখন যেহেতু গোল্ড রয়্যালের মধ্যে আছে একটা ফিমেল বান্ডেল, তো সেই জন্য কিন্তু পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা দেখতে পাবো মেল বান্ডেল। আর পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে যে বান্ডেলটা আসার কথা রয়েছে, তো আমি তোমাদেরকে এখানে দুটো বান্ডেল দেখাবো, যেহেতু দুটো বান্ডেলের উপরেই কিন্তু ফিফটি ফিফটি চান্স রয়েছে। তো বান্ডেল তোমরা এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছ একটা মেল বান্ডেল, তো এই বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশালি একটা মেল বান্ডেল থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো প্রথমে এই মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। যেহেতু আমি তোমাদেরকে যে দুটো বান্ডেল দেখাবো, তো দুটো বান্ডেলের উপরেই কিন্তু ফিফটি ফিফটি চান্স রয়েছে, যে কোনো একটা বান্ডেল আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে দেখতে পাবো। তো প্রথমে তোমাদেরকে একটা বান্ডেল দেখালাম, আর এছাড়াও কিন্তু তোমরা এখানে আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছ এই মেল বান্ডেলটা। তো এই বান্ডেলটাও কিন্তু আসার চান্স রয়েছে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। তো এই দুটো বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এই দুটো বান্ডেলের মধ্যে তোমাদের সবচেয়ে বেশি কোন বান্ডেলটা পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গোল্ড রয়্যালের মধ্যে আসলে তো সবাই নিয়েই নেবে, তো তোমাদের কার কাছে কতটা করে গোল্ড আছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
okay भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।